এই যাইছে রে, এই কই আইছে রে?
এই যাইছে।
আব্দুল আব্দুল মুখার্জি।
চলেন আমরা এখন যাবো কই? দুবলি বাজারে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য এবং আমাদের জন্য। কার্তিকপুর থেকে আমরা গাড়িতে উঠলাম। দর্শক এই যে চলে আসলাম দুবলি বাজারে। দর্শক দেখেন এদিকে কি বিক্রি হইতেছে, বিশাল বড় বড় কই মাছ, মাইক রে ভাই, বিশাল বড় বড় কই। এখানে নলা মাছ বিক্রি হইতেছে, এই যে একটু পরে কই মাছ বিক্রি হইব, বিশাল বড় বড় কই।
ঢাকা থেকে কদমতলি থেকে সিএনজি নিবে, ডাইরেক্ট ফজরের নামাজ পড়ে সিএনজি নিবে, ডাইরেক্ট এক টাকা করবো যে দুবলি বাজারে যাবো, মুকসুদপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ডে দুবলি বাজার, নয় নং ওয়ার্ড দুবলি বাজার।
সহজভাবে। হ্যাঁ, মুকসুদপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড, দুবলি বাজারে
আসলে যে কোনো মাছ, পদ্মার মাছ, নদীর মাছ, তারপর আপনার পুকুরের মাছ, ডাঙ্গার মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়।
সব মাছই পাবে। পদ্মার মাছ পাবে মেঘুলায়, আর বিলের মাছ পাবে দুবলিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভোর ছয়টা থেকে সাড়ে ছয়টা সাতটা পর্যন্ত থাকে।
সাতটা
কেন
দর্শক রয় না এখন
চার হাজার টাকা,
চার হাজার টাকা ডাক ধরা হলো দর্শক।
চার হাজার, চার
দিকে তো আমি
হ্যাঁ, চার হাজার পাঁচচল্লিশশো
হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 পাঁচ পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজারটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
নিলাম শুরু হয়ে গেল কেন দেখেন,
সাড়ে পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো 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 ছয়শো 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 সাতশো আটশো ছয় হাজার ছয় হাজার আছে, ছয় হাজার টাকা, ছয় হাজারটা
সাতশো
ছয় হাজার টাকা,
ছয় হাজার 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 ছয় হাজারটা ছয় হাজার ছয়
ছয় হাজার টাকা দর্শক দেখেন, মিনি আছে, তাজা মিনি,
বড় বড় মিনি,
হাজার ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো টাকা
বড় বড় মিনি দর্শক। হ্যাঁ হ্যাঁ, অর্ধেক।
ছয় হাজার পাঁচশো,
পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয়শো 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 টাকা ছয়শো টাকা ছয়শো ছয় হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো টাকা এক দ্বারা পড়বেন ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় সাত হাজার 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 সাত
সাত হাজার টাকার দরকার আমার। আসিয়ে
সাত হাজার টাকা,
হাজার সাত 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 হাজার টাকা এক দিয়ে পড়েছেন সাত হাজার টাকাতে ওই ছয় হাজার আটশো টাকা লেখা, এই নামটা লিখুন কার?
তিন পাইছি রে, সাত হাজার টাকা দুশো টাকা দাও তো। সোহেল লাইন
সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
ওই সোহেল ছয় হাজার আটশো।
শোল মাছ দিবে এখন,
শোল মাছ রে, অনলাইনে বাড়াবো ঢাকা শহর। হ্যাঁ ঢাকা পাঠাই দি। এই তলায় গেল রে।
আর কত গেছ?
কত লাগছে?
আর চার হাজার দুশো কমাই দিছি, কথা কবে না।
বিশাল এক জায়গা শোল,
ধরো সাড়ে হাজার ধরো।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুশো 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 তিনশো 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 পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচচল্লিশশো।
পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো পাঁচ হাজার দুইশো টাকা দুইশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সাড়ে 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 ছয়
সাড়ে ছয় হাজার
সাড়ে ছয় হাজার টাকা,
হাজার সাড়ে ছয় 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 হাজার ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো দুইশো সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো সাতশো আটশো টাকা সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার
আটশো সাত হাজার দুইশো
সাত হাজার দুইশো টাকা।
দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো এক দিয়ে পড়তেন সাত হাজার দুইশো টাকা তেল।
ওই যে
ওই সাত হাজার টাকা রোহেন।
সোহেল পড়ছে।
সাত হাজার টাকা রহিম ভাই, একটু কমাই দেন।
ওই সাত হাজার নশো টাকা লাখ যা।
হ্যাঁ একটু কমাই দিছে, যান, ডিসকাউন্ট দিয়ে দিছে।
দর্শক এখন শিং মাছ বিক্রি হবে।
একশো কমাই দিছে স্যার আপনার। এই যাইছে রে, এই কই আইছে রে?
এই যাইছে
এই ইটাটা রাখলে ইটা ইটাটা ওই কত গেছ?
ঝুরি বাজা, ঝুরি বাজা,
কত কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 পঁচিশশো ছাব্বিশশো
চানাচুর বাজা। হ্যাঁ
সেই লেভেলের কই মাছ,
ছাব্বিশশো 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 সাতাশশো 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 টাকা সাতাশশো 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 টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার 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 একত্রিশশো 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 একত্রিশশো
একত্রিশশো টাকা,
দর্শক রাখি দেন, রাখি দেন।
একত্রিশশো টাকা এক দেওয়ার পরে দেন একত্রিশশো টাকা একত্রিশশো তিন আর শুকর তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ শুকর তিন হাজার একশো কমাই দিছে আপনার, ডিসকাউন্ট আছে, একশো কমাই
তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
এটা কমাইলে হ্যাঁ লাগবো যা
দিছে।
তুমি যাও
আল্লাহ বাবু এক কেজি বড় বাইরাইবো।
না, এটা কমাইলে হ্যাঁ লাগবো, হ্যাঁ লাগবো, হ্যাঁ লাগবো। লিখতে লিস
এই যে টাকি আইলো রে, আব্দুল টাকি,
টাকি
সেন্টু লিখতে লিস
আব্দুল টাকি মাছ, বড় বড় চোখ।
ওই টাকি টাকি কত গেছ?
এই টাকি কত কইছো?
এই টাকি কত গেছ?
ছয়শো। ছয়শো ছয়শো।
ছয়শো পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো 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 ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা
কয় কি কয় ছয়শো পনেরোশো ও নিয়ে যাবো
ষোলোশো টাকা,
ষোলোশো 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 টাকা এক জোড়া পঞ্চাশ ষোলোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা এক জোড়া পঞ্চাশ সতেরোশো টাকা সতেরোশো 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 আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা এক জোড়া পঞ্চাশ
আব্দুল টাকি মাছ রে। এই আঠারোশো হয়ে গেছে।
আঠারোশো টাকা দাম হচ্ছে।
উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা এক জোড়া পনেরো উনিশশো টাকা তেল ওই শুকুর আঠারোশো
তিন যাও।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো আঠারোশো।
আবারও শুক্র পাইছে। শিং মাছ বিক্রি হবে বন্ধুরা।
এই যাইলো রে আব্দুল আব্দুল মুকাশি।
ওই মাইনকে সিং মাইনকে সিং দেখ
এই মাইনকে সিং মাইনকে সিং আইছে,
সেই লেভেলের শিং মাছ,
মাইনকে সিং।
মাইনকে সিং রে। ওই মাইনকে সিং আইছে কাকা।
ওই চার হাজার টাকা চার হাজার চার হাজার
পঁয়ত্রিশশো ধরেন।
পঁয়ত্রিশশো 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 চার হাজার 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 চার হাজার
বিশাল এক জায়গা।
বড় কয় কেজি করে মানে?
চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার একশো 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 দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা তিনশো তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা চার হাজার তিনশো টাকা চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা এক হাজার চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো
কয় কেজি হইব? কয় কেজি হইব? হ্যাঁ না, কয় কেজি হইব দিব? হ্যাঁ, দশ বারো কেজি হইব। এই জায়গায় মাছ কম রাখে। অনিল
হ্যাঁ চারশো।
টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো চারশো টাকা চারশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ডাক দেশ পাঁচশো টাকা পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো
পাঁচশো
হ্যাঁ ছয়শো।
ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা চার হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো চার হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো এক দেওয়ার পরে হ্যাঁ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 টাকা এক দেওয়ার পরে দেন পাঁচ হাজার টাকা তিন
আর পাঁচ হাজার যাও যাও, ডাক দিয়ে দিছি। হ্যাঁ দিছি, ঠিক আছে না? দাও তিন পাইছি। টান দাও, টান দাও দোস্ত, টান দাও। ওই কাকা আপনি অর্ধেক নিবেন, নিলে নেন।
ওই চার হাজার আটশো টাকা শুয়েল যা।
যাই যাই যাই। হ্যাঁ দোস্ত নিয়ে যাও দি।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ওই নুর সালমাজি শেষ মাসুমের মাছ এলো।
এবার পুঁটি বিক্রি হবে।
এই যে পুডি আইছে রে, একবারে জেতা পুডি।
ভাই রে ভাই, বিশাল, বিশ পঁচিশ কেজি হইব পুঁটি।
ওই অরিজিনাল অরিজিনাল কত কইছ?
বিশ পঁচিশ কেজি মানে বিশ পঁচিশ কেজি হবো বলে পুডি।
পঁচিশশো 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 হ্যাঁ তিন হাজার টাকা তিন হাজার বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
তিন হাজার।
কুবে কুবে টাকা উঠবো রে।
পঁয়ত্রিশশো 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 সাতত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে সাতত্রিশশো সাতত্রিশশো
সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা দাম উঠছে,
সাতত্রিশশো সাতত্রিশশো টাকা জায়গা সাতত্রিশশো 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 এক দেওয়ার পরে সাতশো টাকা। কে নাই কে নাই সাঁত্রিশশো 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 কি বাদল সাঁত্রিশশো এক দেওয়ার পরে সাঁত্রিশশো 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 টাকা তেল
নাই কেউ নাই, মাল দেবো বিশ কেজি। তিন নামান নামান, একবারে বড় এক জায়গা রে,
এই দিতে আসি দিতে আসি
বড় এক জায়গা।
আমাকে খোরা কিলো খোরা কিলো
সাঁত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই মাসুম মাসুম লাগাইছো
এবার কি মাছ?
এই খোরাকি এবার, এবার খোরাকি।
খোরাকি না? এই দেখেন খোরাকি মাছ,
ও এই কটাই তো সেরা ভ্যারাইটি শো, এই কটা
না কত কো আই কত কইছ না কত কইছ?
ভ্যারাইটিস মাছ,
কটা সেরা,
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো না এরকম না
কটা সেরা রে। খোরাকির মধ্যে রাখারাখি নাই,
কোনো রাখা রাখি নাই।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার
ও যে টাকি পড়ছে
রাখারাখি
তিন হাজার তিন
একটা,
নাই, ওইটা রাখারাখি নাই।
হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা জায়গা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো
তিন হাজার
বত্রিশশো বত্রিশশো।
বত্রিশশো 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 তেত্রিশশো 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 এক দুই আড়াই পনেরো তিন তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তিন যা ওই আমজা তিন হাজার
হ্যাঁ হ্যাঁ, সবারই দরকার। হ্যাঁ তিন যান পাইছেন তিন হাজার।
তেত্রিশশো টাকা, তিন হাজার টাকা,
যা যা
হ্যাঁ এটা ভিতরে কমাই দিছে আপনার।
তোমার সাথে ভালো হয়েছে যা।
এটা অনেক ভালো হয়েছে। বন্ধুরা, এ হচ্ছে দুবলি বাজার। তো এই বাজারের মাছগুলো দেখলেন অনেক শান্তভাবে বিক্রি হয়ে গেল। মাছ কিন্তু বেচা কেনা শেষ, যা ছিল এই আপনাদেরকে দেখাইলাম। আর দেখেন এই পাশে কিন্তু বিভিন্ন মাছ বেচা কেনা শেষ, মাত্র আধা ঘন্টায়, আধা ঘন্টা লাগে না, দশ পনেরো মিনিটে যে বাজারের মাছ বেচা কেনা শেষ হয়ে যায়। এটা হচ্ছে চকের বিলের মাছ, অরিজিনাল কই শিং যা দেখলেন সব অরিজিনাল, এখানে কোনো চাষের মাছ পাওয়া যায় না।
তো এই হচ্ছে বাজারটা, দুবলি বাজার। তো দর্শকবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের ন্যাচারাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। বন্ধুরা, যারা এমন টাটকা মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু আমাদের কাছে মাছের অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Online fish order.
আল্লাহ হাফেজ।
One six seven six four six one three seven nine.